उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदके हुसैन बिन अली का, आए बहर करम सदके हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও নবীর আশিকের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তাআলার কাছে তওবা কর বান্দা, বান্দা তুমি গুনাহ করতে করতে নিজের অল অন্তরকে জুলুম করে ফেলেছ বান্দা, আমি আল্লাহ তাআলার রহমতের কাছে ফিরে আস বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে তওবা কর, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ তা মাফ করে দেব। এ নবীর আশিকের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ তা মাফ করে দেব। বলে আল্লাহর নবী প্রিয় সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী বলে অজুর কান্নার আওয়াজ। আল্লাহর নবী পয়গম্বর বলে, ও সাহাবী তুমি কেন কান্না কর? ওই সাহাবী ডাক দেয়া বলে, পয়গম্বর বলে আমি সাত হাজার বছর কাফন চুরি করি। আল্লাহর হাবিব পয়গম্বরকে বলতেছে, ও পয়গম্বর, একদিন যখন আমি কাফন চুরি করার জন্য কবরের মধ্যে গেলাম, কবরের মধ্যে নামার পর বলে এক সুন্দরী মেয়েকে আমি দেখতে পাইলাম।
বলতেছে, ও পয়গম্বর, ওই সুন্দরীর মেয়ের কাছ থেকে আমি কাফনটা নিয়ে চলে আসতেছিলাম, রাস্তার মধ্যে শয়তান আমাকে ওই মহিলার বলে শরীরের দিকে আকৃষ্ট করলেন। আকৃষ্ট করার পর আমি আবার ওই কবরের মধ্যে রওনা হয়ে গেলাম। এর নবীর আশেকের দল, এরে আল্লাহর বান্দা দিলের কানটা লাগায় শুনুন। ওই বান্দা ডাক দিয়া বলতেছে, পায়গাম্বার, আমি ওই কবরের মধ্যে নামার পর ওই লাশটার সাথে আমি জিনার কাজ করলাম। জিনার কাজ করার পর যখন আমি চলে আসতেছিলাম, ওই মহিলাটা আমাকে ডাক দিয়া বলতেছে, যুবক দাঁড়াও। বলে, এই প্রত্যেকটা লাশ চাইতে তুমি আমাকে জিনার কাজ করেছ, বলে তুমি আমাকে নাপাক করে দিয়েছ। ওই যুবকটাকে বলতেছে, তুমি আমাকে নাপাক করে দিয়েছ। ও পয়গাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার গুনাহ ক্ষমা করবে কি না? পয়গাম্বার ডাক দেয়া বলে, রে যুবক, বলে আমি জানি না তোমার গুনাহ ক্ষমা করবে কি না। পয়গাম্বার ওই যুবকটাকে তাড়ায় দিলেন। এবার ওই যুবকটা তাড়ানোর পর ওই যুবকটা পয়গম্বরের কাছ থেকে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে জংলার মধ্যে গিয়া কান্না করতেছে, ও দয়ার মালিক আল্লাহ, তোমার নাম তো রহমান, আয় আল্লাহ তোমার নাম তো গফফার, আয় আল্লাহ তোমার মতো দয়ার সাগর কেউ নাই, আয় আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ জীবনে কত গুনাহ করলাম, আয় আল্লাহ জীবনে কত অন্যায় করলাম, আয় আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না, আয় আল্লাহ আমার গুনার খবর আমার সন্তান জানে না আল্লাহ। আয় আল্লাহ আমি সাত হাজার বছর কাফন চুরি করেছি, আয় আল্লাহ একটা কবরে সুন্দরী মেয়ের সাথে জিনার কাজ করেছে আল্লাহ। আয় আল্লাহ তুমি পয়গম্বরকে স্বপ্নে যোগে জানাইয়া দাও, পয়গম্বর যেন আমার গুনাহ তওবা করিয়া দেয়। আল্লাহ তাআলা জিব্রাইলকে জানা দেয়, ও জিব্রাইল পয়গম্বরের কাছে যাও, পয়গম্বরকে দিয়ে বলো যে আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করেছি, সুস্থতার নেয়ামত দিলাম আমি আল্লাহ, অসুস্থতার নেয়ামত দিলাম আমি আল্লাহ তাআলা, তিন বেলা নেয়ামত খাওয়াইতেছি আমি আল্লাহ তাআলা।
হে হে জিব্রাইল, পয়গম্বরকে জানা দাও যে আমি আল্লাহ তাআলা হায়াত দিলাম, আমি আল্লাহ তাআলা মৌত দিলাম, তাহলে আমি আল্লাহ তাআলা কেন মাফ করতে পারবো না? পয়গম্বরকে জানা দাও আমি ওই বান্দাকে মাফ করে দিয়েছি। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ তাআলা দয়ার সাগর, আমার আল্লাহ তাআলা রহমান, আমার আল্লাহ তাআলা গফফার। এমন বড় বড় গুনাহগারকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। বলে ইসরায়েলের জম বনি ইসরায়েলের জমানার ঘটনা, এক যুবক একশো মানুষ হত্যা করেছে। ওই যুবকটা একশো মানুষ হত্যা করার পর এবার চিন্তা করলো, আমি যদি মারা যাই আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইব, তাহলে আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিব? ওই বান্দাটা এই কথা চিন্তা করার পর এবার ইমাম সাহেবের কাছে রওয়ানা। যাওয়ার পর বলতেছে, ওই ইমাম সাহেব, আমি এমন কোনো গুনার কাজ নাই আমি করি নাই, এমন কোনো খারাপ কাজ নাই আমি করি নাই। বলে আমি একশো মানুষ হত্যা করেছি, আমার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কি না? ইমাম সাহেব ডাক দেয়া বলে, রে যুবক, আমার আল্লাহ তাআলা হলেন গফফার। বলে আমার আল্লাহ তাআলার চাইতে বড় দয়ার কেউ নাই। বলে তুমি বাসায় যাও, বাসায় যাওয়ার পর তুমি অজুটা বানায় নামাজের মধ্যে দাঁড়ায় যাইবা। ওই যুবকটা পরামর্শ নেওয়ার পর এবার বাসার মধ্যে রওয়ানা। এর নবীর আশেকের দল, এই যুবকটা এবার বাসার মধ্যে যাওয়ার পর যুবকটা যখন গভীর রাত হয়ে গেল, সবাই ঘুমায় গেছে, যুবকটা ঘুমায় না। ওই আল্লাহর বান্দা এবার অজুটা বানায় নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। গভীর রাত্রে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, আমার মতো আপনার মতো রহমান কেউ নাই। আয় আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, আয় আল্লাহ ইচ্ছা করিয়া কত গুনাহ করলাম, অনিচ্ছায় কত গুনাহ করলাম, আয় আল্লাহ জীবনে কত মানুষ হত্যা করলাম, আয় আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করিয়া দেন। এবার ওই যুবকটার কান্নার আওয়াজে বলে গ্রামের সবার ঘুম ভেঙে গেছে। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আবার তোমার গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবে না। ওই যুবকটা ডাক দিয়ে বলে, স্ত্রী আবার বলো, আমার আল্লাহর দরবার ছাড়া আর কোনো দরবার আছে কিনা বলো। ওই যুবকটা আবার নামাজের মধ্যে দাঁড়া গেলেন। এবার আবার ও জোরে কান্নার আওয়াজ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এরে বান্দা যা যা, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আউলিয়ারা গারে উকবায় ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়ায় ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এর নবীন আশিকের দল হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু সালামের জমানায় একদিন মজলিসের মধ্যে বসা, তার উম্মত ডাক দিয়া বলে, মুসা পয়গম্বর, আমাদের অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টি দান করে। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ আপনি না রহমান, আপনি না গফফার, আয় আল্লাহ বৃষ্টি দান করেন, অনেকদিন যাবৎ বৃষ্টি হইতেছে না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, পয়গম্বর আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিতে পারি। এই মজলিসের মধ্যে এমন একটা গুনাহগার আছে, যেই গুনাহগারটা জীবন বড় অন্যায় করেছে, আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় নাই। ওই যুবকটাকে উঠাইয়া দাও, আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করব। আবার পয়গম্বর ডাক দেয়া বলে, কে আছে উঠে যাও। এবার ওই যুবকটা মাথাটা নত করিয়া ডাক দেয়া বলে, ও দয়ার মালিক এখন যদি আমি এই মসজিদ থেকে উঠে যাই, সবাই আমার দিকে তাকায় থাকবে। আয় আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম রে আল্লাহ, আয় আল্লাহ, জীবনে কত অন্যায় করলাম, আল্লাহ আপনি আমার গুনার খবর জানেন আল্লাহ। আয় আল্লাহ, আমার গুনাহগুলাকে মাফ করিয়া দিন। এইভাবে তওবা করার পর আকাশগুলো মেঘাচ্ছন্ন হয়ে গেল, আকাশগুলো কালো হয়ে গেল। এবার মুসা পয়গম্বর তাকায় দেখে কিছুক্ষণ পরে বৃষ্টি নাজিল হইতেছে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। ডাক দেয়া বলে আল্লাহ, এই মসজিদ থেকে তো কেউ উঠে নাই, তাহলে তুমি কেন বৃষ্টি দিলা? ডাক দেয়া বলে পয়গম্বর, যেই কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেই নাই, সে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তাআলা তার কারণে বৃষ্টি দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কাদরে কদ রতদারি বর কামান আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি রানকাহদার। এর নবীর আশিকের দল, এই জন্য বলি মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তওবা করিয়া কবরের মধ্যে যাও। হে নবীর উম্মতের দল, কয়দিন আর বাঁচবা বাবা? এই দুনিয়ার জমিন থাকার জায়গা না। আজ তাকায় দাও প্রতিদিন যুবকের লাশের খবর, ট্রাক অ্যাক্সিডেন্ট হয় যুবক মারা যায়, গাড়ির তলে পড়িয়া যুবক মারা যায়। এর নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনে তুমিও থাকতে পারবে না, আমিও দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন থাকার জায়গা না। আজ তাকায় দেখো, তোমার আমার একই সাথে বিছানার মধ্যে ঘুমাইতো, আজ কত মানুষ নাই তোমার সাথে আমার সাথে একই টেবিলের মধ্যে লেখাপড়া করেছে, আজ দুনিয়ার জমিনে নাই। তোমার সাথে আমার সাথে একই প্লেটে খানা খেয়েছে, আজ দুনিয়ার জমিনে নাই। এর নবীর আশিকের দল, তুমিও দুনিয়ার জমিনে থাকবা না, আমি দুনিয়ার জমিনে থাকবো না। এই জন্য বলি রে নবীর আশেক, আল্লাহ তাআলা বলেন, বান্দা তওবা করিয়া কবরের মধ্যে যাও, গুনাহ নিয়া যদি কবরের মধ্যে যাও, আল্লাহর হাবিব পয়গম্বর জানায় দেয়, দুই মাটি এমনভাবে চাপ মারবে, শরীরের হাড্ডি গোস্ত সব আলাদা হয়ে যাবে। আরে নবীর আশিকের দল, আল্লাহ তাআলার কাছে খাঁটি নিয়তে তওবা কর। আজ থেকে কোনোদিন নামাজ ছাড়বা না, আজ থেকে আর কোনোদিন অন্যায় কাজ করবা না, আজ থেকে আর কোনোদিন নামাজ ছাড়বা না, আজ থেকে আর কোনোদিন বাবা মার সাথে বেয়াদবি করবা না। এরে নবীর আশিকের দল, খাঁটি নিয়তে তওবাটা যদি করতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জন্য কবর হবে জান্নাতের বাগিচা। আর যদি তওবা না করিয়া কবরের মধ্যে যাও, তাহলে কবর হবে তোমার জন্য জাহান্নামের বাগিচা। এই জন্য বলি রে নবীর আশেক, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা বাবা? এই জন্য এখান থেকে তওবা করিয়া যাও, আর জীবনে নামাজ ছাড়বা না, আর জীবনে তো আর জীবনে নামাজ ছাড়বা না, আর জীবনে দাড়ির মধ্যে আঘাত লাগাইবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি নিয়তে তওবা করিয়া কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।